শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি অষ্টম শ্রেণীর মুনাফা 2.1 অধ্যায়ের 14 নম্বর অঙ্কটিতে। আমরা একটু অঙ্কটি পড়ে দেখি, তোমরা আমার সাথে খেয়াল করো। বার্ষিক 10% মুনাফায় ৩০০০ টাকা এবং 8% মুনাফায় ২০০০ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? মনে করো, আমি অঙ্কটি তোমাদেরকে একটু বাস্তব উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করো তুমি দুটো ব্যাংক থেকে, এক একটা ব্যাংকের তো মুনাফার হার এক এক রকম। তুমি মনে করো দুইটি ব্যাংক থেকে একটা থেকে ৩০০০ টাকা ঋণ নিয়েছো, আর একটা থেকে ২০০০ টাকা ঋণ নিয়েছো। এখন একটি ব্যাংকে তোমাকে মানে সুদ যেটা মুনাফা দিতে হবে 10%, আরেকটিতে দিতে হবে 8%। তো তোমার যে মোট টাকাটা মানে ৩০০০ ২০০০ মোট ৫০০০ টাকা, তাহলে মোট টাকার উপর আসলে কত পার্সেন্ট পড়তেছে মুনাফাটা, এটাই আমরা এখন বের করব। তাহলে এটা বের করার জন্য একদম একটা সহজ টেকনিক আছে। এটা হলো প্রথমত তুমি এইটার মুনাফা বের করবে, তারপরে তুমি তোমার এই টাকার মুনাফাটা বের করবে। এখানে যেহেতু বছরের কথা বলা নাই যে এত বছরের জন্য বা এত বছরের জন্য, আর তাছাড়া এখানে শুধু আমরা মুনাফা বের করবো এক বছরের, ঠিক আছে? তো এক বছরের এটার মুনাফা, এক বছরের এটার মুনাফা বের করব। তারপরে মুনাফাগুলো একসাথে করে মোট মুনাফা কত হয়, টাকাটা একসাথে মূলধনটা একসাথে করে মোট মূলধন কত হয় বের করব। তারপরে ওই টাকাটা কত পার্সেন্ট হারে পড়েছে আমরা সহজেই বের করে ফেলতে পারবো। তোমরা একটু খেয়াল করো, আমি সহজে করে দিচ্ছি তোমাদেরকে সমাধান। দেখো, প্রথমে আমরা করি ৩০০০ টাকার জন্য। দেখো আমি একটু শর্টকাটে যদি লিখি, ৩০০০ টাকার জন্য আমাদের হার আর হলো 10%, তারপরে আসল হলো ফি সমান সমান ৩০০০ টাকা। তারপরে আর কি আছে, সময়, আমরা এটাও এক বছরে বের করবো, ওটাও এক বছরে বের করবো। সময় n equal to 1 বছর। আর এখান থেকে আমরা আপাতত আমরা বের করবো মুনাফাটা, মুনাফা I equal to what. Okay, তাহলে আমরা জানি, আমরা তো সূত্র জানি তাই না, আমরা জানি লিখবা, আমরা জানি I equal to P N R. P হলো আমাদের ৩০০০ টাকা, N হলো এক বছর, R হলো 10%। এখন পার্সেন্ট চিহ্ন উঠাবো কিভাবে বলতো? পার্সেন্ট চিহ্ন উঠাবো আমরা 100 দিয়ে ভাগ করে। দেখো এখানে যদি আমরা একটু কাটাকাটি মতো করে ফেলি তাহলে এখানে 300 টাকা আসতেছে। তার মানে এক বছরে আমার ৩০০০ টাকার মধ্যে 300 টাকা মুনাফা দিতে হচ্ছে, এত টাকা। এখন আমরা এই অংশটা বের করি। এই অংশের জন্য আমাদের সেম ভাবে এগুলো আমি বাংলা কথাগুলো না লিখে শুধু এককগুলো লিখলাম, সিম্বল গুলো লিখলাম। এখন হলো 8%, তারপরে আসল হলো ২০০০ টাকা, তারপরে তোমাদের সময় হলো 1 বছর, আর আমরা বের করব আই। তো আবার সূত্র লিখে আমরা I equal to PNR, এই অংশের জন্য পি হলো 2000 ইন্টু এন হলো 1 বছর, আর হলো 8%। আবার আমরা পার্সেন্ট চিহ্ন উঠাবো, 1 গুণ 8 ভাগ 100। তাহলে এখানে কত আসতেছে, দুটো শূন্য কেটে দিলাম, 20 ইন্টু 8 দুগুণে 16, 160 টাকা। আচ্ছা, এখন আমরা কি করলাম, এই পার্টের জন্য মুনাফা বের করে ফেললাম, এই পার্টের জন্য মুনাফা বের করলাম। এখন আমাদের কি করতে হবে, যেহেতু গড়ে বের করতে বলেছে, আমরা এগুলো একত্র করে আমরা অঙ্কটা করে ফেলবো। তো একত্র করার জন্য আমাদের মোট মূলধন আসতেছে 3000 আর 2000 হলো 5000, আর মোট মুনাফা আসতেছে 300 যোগ 160, মোট 460। তো তারপর আমরা এগুলো মুছে আমরা এখানে লিখে ফেলবো এটা, যেহেতু আমার বোর্ডটা ছোট। দেখো আমাদের তাহলে মোট মুনাফা কত আসতেছে, মোট মুনাফা I equal to 300 যোগ 160 টাকা সমান সমান 460 টাকা। মোট মূলধন পি ইকুয়াল টু, দেখো পি ইকুয়াল টু কত টাকা আসবে আমাদের, ছিল 3000 আর ছিল 2000 টাকা সমান সমান 5000 টাকা। সময় আমাদের 1 বছর, 1 বছর। এখন এই টাকার জন্য যদি এই টাকা লাভ দেয় তারা, তাহলে আমাদের কত পার্সেন্ট পড়তেছে, তাহলে আমরা পেয়ে যাব পুরা টাকার উপর গড়ে কত পড়লো, তাই না? তাহলে এখন আমরা বের করবো আর ইকুয়াল টু what, হার, মুনাফার হার। ওকে, তাহলে আমরা লিখি সূত্র, আমরা জানি I equal to P N R. যেহেতু আর এর মান বের করবো, আরটা এখানে রেখে পি এন ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে R equal to P N ওই পাশে গিয়ে আই এর সাথে ভাগ হবে, ভাগ দিলে আমরা জানি নিচে লিখে দিতে হয় পি এন। এখন মানগুলো বসিয়ে দাও, আই এর মান হলো 460, পি এর মান হলো 5000 আর এন এর মান হলো 1। তাহলে এখানে আমাদের কত আসতেছে আমরা একটু ক্যালকুলেটর করে নিব। এখানে আসতেছে 460 ভাগ 5000, এখানে আসতেছে 0 দশমিক, আচ্ছা এর আগে আমরা আরেকটা কাজ করে নিব, 460 আর নিচে ছিল 5000, 1 দিয়ে গুণ করলে তো এটাই হয়, এটার সাথে আমরা গুণ 100 দিয়ে এটাকে শতকরায় নিয়ে যাব, মানে পার্সেন্ট বানিয়ে নিব। এখন আসতেছে গুণ 100, 9.2%, এটাই আমাদের অ্যান্সার, মানে মোট টাকার উপর 9.2% হারে আমাদের মুনাফা এসেছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।